হনুমান নাকি আবার জেলের মধ্যে হানিমুন করছে। তো চলো তোমাদের পুরো ব্লকবাস্টারটা দেখাই আমি এক একটু করে। তো দেখতে থাকো একদম মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
আদিযোগীর সামনে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
A few moments later.
এই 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 হাসি,
এই হাসিটা কেউ কি ইগনোর করতে পারে? আর এরকম হাসি দেখলে তো যে কোনো ছেলে ফিদা হয়ে যাবে।
সাথে শেয়ার করে, সে হোক না একজনকে ইউজ করে ছেড়ে দেওয়া বা অন্য আরেকজনের বরকে বিয়ে করা।
বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাও তো সুমি নামের মেয়েরা কি এরকম হয় নাকি এই ধরনের কি বদনাম ছড়াচ্ছি। তো চলো আমরা একটু দেখতে থাকি ইন্টারেস্টিং মোস্ট রোস্টার ভিডিও।
ঠিক আছে,
ঘৃণা ভয় যার থাকতে সম্মান। তো চলো মামুনি একটু বলে ফেলো তো তুমি দীপঙ্করকে কেন ধরেছো?
এই কেউ একটু বিষ দিবি?
আহা, আমি কেন মরি না?
আমি কেন ভাই ইউটিউবে এলাম? আমি আজ থেকে নিজেকে কিভাবে ইউটিউবার বলবো?
আমাকে তুমি উঠায় নাও।
উনি যা বললেন এটা সঠিক? একসঙ্গে থাকতে চান? কি নাম আপনার? দীপঙ্কর কি হন আপনি?
হ্যাঁ, এই মানুষটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে দীপঙ্করের বউ।
এই মানুষটাকে দেখতে পাচ্ছি, দেখালাম দীপঙ্করের বউকে। তাহলে এরকম বউকে কপাল করে কি পাওয়া যায় তাই বলো তোমরা বন্ধুরা? এরকম যদি বউ থাকে তাহলে তো আমাদের ভারতবর্ষের দাদা ভাইদের দুটো করে ওয়াইফ অনিবার্য।
ফাইনালি দীপঙ্করকে আর সুমিকে এয়ারপোর্টে নিয়ে চলে এসেছি, আর ওরা যাচ্ছে ফরেন ট্রিপে।
আমরা বাঙালি নারী, আমরা স্বামীর ভাগ কাউকে দিতে চাই না। তা এখানে দেখছি দীপঙ্কর দাদার বউ একদম আমাদের ইজ্জতটাকে কাঁচরা করে দিল। বুঝতে পারছো বন্ধুরা কে কার সাথে সুখের ঘর বাঁধবে?
ও আবার আমাকে ভালোবাসে, এবার আমি আবার ওকে ভালোবাসি, তাহলে ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে, মানে এদিক থেকে এইদিকে, এদিক থেকে, মানে সবাই সবাই আমরা ভালোবাসি।
আরে মুঝে চক্কর আনে লাগা।
তো বাহানা মাত্র, তোমরা এগিয়ে যাও, পাবলিক তোমাদের পাশে আছে।
আমি তোমায় ভালোবাসি।
বাই the way আমি কিছু বুঝতে পারছি না তোমাদের কার প্রতি কার ইন্টারেস্ট। ওইটা সবাই দেখলে তো, যেমন মিন্নাল দাদা দীপঙ্কর দাদার বউয়ের সাথে মুখ লাগিয়েছিল, তেমন নিজের বাড়িতেও একটা আগলা কাজ আছে, তো ঠিক তেমনটাই হয়েছে। কুকুরও তো তোদের থেকে অনেক ভালো।
একটা জিনিস তো হতেই পারে, বেচারা কান্না করতে করতে চোখের জল শুকিয়ে গেছে,
ফুরিয়ে গেছে।
সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম, এখন সেই জন্য অ্যারেস্ট করেছে, এখন সেটা করা।
একটা জিনিস তো হতেই পারে, বেচারা কান্না করতে করতে চোখের জল শুকিয়ে গেছে।
এই যে আমার বউ, যে আমার আগের ওয়াইফ।
তোমাদের কাছে একটা কোশ্চেন করছি দিদি নাম্বার ওয়ানের, তো বলো তো যে তোমার ভাইয়ের বউ তোমার কি হয়? নিশ্চয়ই তোমার ভাইয়ের বউ বৌমা হয়, তাহলে ও তো বৌমাকে নিয়ে পালিয়েছে।
কথা সত্য।
একটা কথা আজ সবাইকে বলতে চাই, তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমি দীপঙ্করকে ভালোবাসি।
ভালোবাসা?
বাড়ার বল মনে খালি
বাবার কোলে মেয়ে কাঁদে, মাকে কি আর পাবো?
কুলফি খাবো, কুলফি খাবো।
কে বাবার কোলে মেয়ে কাঁদে, মাকে কি আর পাবো? আর এদিকে দাদার কোলে হাতে উঠে বলে কুলফি খাবো। এই কুলফিতে একটু অমৃত মিশিয়ে দে না, এটা যেন আজীবন বেঁচে থাকে থার্কিপানার হয়ে।
মা, তুমি তো আজকে তোমার মনের কথাটা বলে দিলে, তুমি আমাকে ভালোবাসো না, তুমি দীপঙ্করকে নিয়ে কোনোদিনও সুখে থাকতে পারবে না, এটা আমার অভিশাপ।
মামুনি থাম থাম থাম, তোর মা বাবা তোকে ইউজ করছে সামান্য ভিউজ পাওয়ার জন্য।
এটাই জানতে চাও তাই না? আমি আমার বরের সংসার কেন করব না, কেন করব না শুধুমাত্র আমি জানি আর ভগবান জানে। এই প্রশ্নটা আমাকে কেউ করো না, করলে একে করো, তাহলে ও উত্তরটা দিতে পারবে যে কেন আমি ওর সংসার ছেড়ে যাচ্ছি।
গেছো মামুনি, তোমার বাবা তোমাকে ইউজ করছে, তোমার বাবা হলো এক নম্বরের ঢ্যাবনা। ও এরা তো আবার কাছাকাছি ভিডিও করে না, এদের তো আবার থার আছে, থার নিয়ে দূরে চলে যায় ভিডিও করতে।
তোমরা অনেকে আমাকে বলো না যে দাদা তুমি এইভাবে সুমির বরের সামনে সুমিকে জড়িয়ে ধরে ভিডিও করো, সুমির বর কিছু বলে না।
এই শোন শোন এদিকে আয়, এই নে 5 টাকা নিয়ে একটা কলগেট কিনে নিয়ে আয়, শিগগির দাঁত মাছ দাঁতগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। ছি কি জঘন্য।
এই যে শোনো, এদিকে আসো।
আহো বাতিজা আহো।
আসো বলছি, দাঁড়া।
এ রহা নেই যাতা।
সবাই জিজ্ঞাসা করছে যে সত্যি কি আমাদের বিয়েটা হয়েছে? তুমি
বিয়ে গেল ভাড় মেয়ে, আগে তো চুমু।
তোমরা কোন জায়গা থেকে পয়সাটা ইনকাম করো, যদি ব্যাপারটা যদি একটু খুলে বলতে তাহলে তোমাদের কাছ থেকে সবাই একটু মোটিভেশনটা জানতে পারতো।
পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছিল ঠিক।
আমি জানতাম তোমরা পারবে, আমি জানতাম তোমরা পারবে, আমি জানতাম তোমরা পারবে, আমি জানতাম তোমরা পারবে। তো এরা জানতাম আমি সব কিছু পারবে, তো এরা কেন রাজনীতিতে আসেনি? টাকার কাছে সবাই গোলাম, তো এরা টাকা পয়সা ইনকাম করছে এমনভাবে, তাই এমনভাবে কেউ টাকা পয়সা ইনকাম করো না। সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আবার নতুন রোস্টার ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে। তো দেখতেই পেয়েছো পুরো এপিসোডটা।